আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার নওগাঁ বাজারের ঐতিহ্যবাহী যে নদীর ঘাট, সেই ঘাটে আমরা আছি। নদী বাংলা নদী মাতৃক বাংলাদেশে কিন্তু আগে অসংখ্য নদী ছিল, যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম ছিল নদী। আর সেই নদী কেন্দ্রিক যখন এদেশ ছিল ওই সময় কিন্তু অনেক ঘাট ছিল। এখন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হওয়ার কারণে এই নদী পথে কিন্তু মানুষের যোগাযোগ অনেকটাই কমে গেছে। আর সে কারণেই কিন্তু এই ঘাটগুলোর সাথে কিন্তু সেই যে সেতুবন্ধন মানে ঘাটের যে ঐতিহ্য, সেই ঘাটও কিন্তু নাই, অর্থাৎ ঘাটের নৌকাও নাই, ঘাটের মাঝিও নাই। আমাদের সিংড়া উপজেলা কিন্তু কয়েকটি ঐতিহ্য, এই ঘাটের ঐতিহ্য টিকে আছে। তার মধ্যে অন্যতম নওগাঁ বাজারের যে নদীর ঘাট, সে ঘাটে আমরা দাঁড়িয়ে আছি এবং আমার পাশে যিনি আছেন এই ঘাটের যিনি দায়িত্ব পালন করেন, অর্থাৎ ঘাটের যিনি মাঝি অমর চন্দ্র প্রামাণিকের সাথে আমরা কথা বলবো।
আমি দুই বছর থেকে।
দুই বছর দুই বছর আগে কারা ছিল?
আমার শ্বশুর।
তার মানে আপনার শ্বশুরের কাছ থেকে আপনার এই ওই পরিবারে বিয়ে বিয়ে করার পরে আপনি এই ঘাট ইয়ে করছেন না?
হুম,
আপনার শ্বশুর অসুস্থ এখন নাকি?
না, সুস্থই আছে, বয়স্ক আছে, তা মোটামুটি বছর তিরিশে।
আপনার শ্বশুর কতদিন ধরে ছিল মোটামুটি এই ঘাটে? বছর তিরিশেক না? তো এই এই যে যান্ত্রিকভাবে আপনার যে মেশিনে, আগে তো আপনার শ্বশুর মনে হয় এই ইয়াতে ঠেলা নৌকা চলাইছে না?
হ্যাঁ, মেশিনে চালায়।
তো দিনে আপনার কত টাকা এখন আসে মোটামুটি?
ওই পাঁচ সাতশো টাকা।
পাঁচ সাতশো টাকা হয় না? কত গ্রামের মানুষ এখানে পারাপার করে?
নিম্নে দশ গ্রাম।
দশ গ্রামের মানুষ যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা লোকের পাঁচ টাকা করে।
একটা লোক পার এক পার হলে পাঁচ টাকা না?
হ্যাঁ,
আর মোটর সাইকেল বা অন্য কিছু, মোটর সাইকেল মোটর সাইকেল দশ টাকা না?
মোটরসাইকেল দশ টাকা। হুম,
আর একটা লোক তো দুইবার পার হয়।
দশ টাকা নিয়মিত।
তো আপনারা প্রতিদিন কখন থেকে আপনি শুরু করেন এখানে?
ওই ছয়টার থেকে।
একটু জোরে বলেন।
ছয়টা,
সকাল ছটার থেকে রাত নটা পর্যন্ত না?
রাত নয়টা।
এই শুধু এক স্টার দিয়ে যান আমি দেখলাম, তারপর আর এক স্টার দিয়ে চলে আসেন না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাজ সারাদিন না? বিরক্ত মনে হয় না?
না, বিরক্ত মনে করলে এই কাজ করা যাবে না।
হ্যাঁ, তো এই যে এই এখানকার যারা যাতায়াত করে অনেক প্যাসেঞ্জার, আপনার সাথে যে সম্পর্ক হয়, আপনি পরিচিত হয়ে গেছেন তো এলাকার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, করছি।
যখন আপনি ঘাট ছাড়া যখন কোনো এলাকাতে বেড়াতে যান তখন তার সাথে যখন আপনি তো জিজ্ঞেস করে, তার মানে আপনি বুঝেন যে আপনি অনেক পরিচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে। হ্যাঁ, ভালো লাগে।
আপনি ইচ্ছে করলে এই পেশার থেকে অন্য যে কোনো পেশা কাজ করলেও তো সাত সাতশো আটশো টাকা হাজার টাকা কামাই করতে পারতেন।
হ্যাঁ, তা পারতাম
তারপরে এখানে কি আলাদা কি মজা পাইছেন আপনি?
না। এখানে জনগণের কাছে পার করা, সেবা করা।
সেবা করে একটা ভালো লাগে এবং সবাই যখন বলে যে কেমন আছো, হ্যাঁ এইটা ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সম্মান করে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন এখন?
ছেলে মেয়ে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে না? তো এটা কি আপনি ধরে রাখতে চাচ্ছেন আপনার শ্বশুরের হাল ধরে যে আপনি আছেন?
হ্যাঁ, এখনো আছি তো।
হ্যাঁ, যতদিন পর্যন্ত হয়তো ব্রিজ না হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত না হবে, ততদিন আপনি সর্ষের পেশাটা ধরে রাখবেন না।
ধরে নিয়ে আসি। হুম, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমরা আসলে আসছিলাম হচ্ছে যে ঐতিহ্যবাহী সেই যে ঘাটগুলো ছিল বাংলার নদীমাতৃক এই দেশের, কিন্তু ঘাটের কিন্তু ঘাটও শেষ হয়ে গেছে, মাঝিও শেষ হয়ে গেছে। তো আমরা কথা বলছিলাম অমর চন্দ্র প্রামাণিক। আমরা আশা করব যে যতদিন পর্যন্ত এইখানে উন্নয়ন ব্রিজ না হবে ততদিন পর্যন্ত হয়তো ভাই থাকবেন, এবং শুধু ভাই না, এই বাংলার যতগুলো ঘাট আছে এখানকার যারা ঘাটের মাঝি আছে তারাও ভালো থাকবেন।
হুম।
সব মিলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।